বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস গত কয়েকদিন ধরেই আছেন খবরের শিরোনামে। তবে তার কোনো নতুন ছবির কারণে নয়, ব্যক্তিগত জীবনের নানা ঘটনা নিয়ে। নিজের খুব কাছের বন্ধু ও বড় পর্দার নায়ক শাকিব খানের সাথে অভিমান করে চলে গেছেন সকল লোকচক্ষুর অন্তরালে, ছেড়ে দিয়েছেন শুটিং, ক্যান্সেল করে দিয়েছেন নতুন ছবি হাতে নেয়া, এমনকি গত সপ্তাহে বন্ধ করে দিয়েছেন নিজের অনেক শখের জিম। জানা যায় জিমটি শুধু বন্ধই না, বেচেও দিচ্ছেন তিনি। তবে এবার যা শোনা গেল তা সত্যিই অবিশ্বাস্য। সম্প্রতি একটি গোপন সূত্রে জানা যায় তিনি সবকিছু ছেড়ে পাড়ি জমাচ্ছেন ভারতে। শুধু তাই নয়, দেশে তার সব সম্পত্তি বিক্রিও করে দিচ্ছেন বলে জানা গেছে। সম্পত্তি বিক্রি প্রক্রিয়া তিনি শুরু করে দিয়েছেন এবং তা শেষ হওয়া মাত্র খুব শিগগিরই তিনি সব ছেড়ে চলে যাবেন ভারতে। এ খবর ইতিমধ্যে প্রিয় ডট কমের মতো কয়েকটি ওয়েব পোর্টালেও চলে এসেছে। এ ব্যাপারে কথা বলার জন্য যোগাযোগ করা হলে অপু বিশ্বাসের ফোন বন্ধ পাওয়া যায়। দর্শক, শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে নায়িকা অপু বিশ্বাসের এমন সিদ্ধান্ত নেওয়াকে আপনি কোন চোখে দেখছেন জানান নিচের কমেন্ট সেকশনে। আর অপু বিশ্বাসের চলমান ক্রাইসিসের সকল সত্য খবর জানতে সাবস্ক্রাইব করুন ফানি কমন ম্যামকে। এছাড়া ভিজিট করতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় video sharing site funny common ma'am dot com.